লুটপাট, সন্ত্রাস, ধর্ষণ ছাড়া কিছু বোঝে না, তাদেরকে রাখার ব্যবস্থা করছে। তাই আমি মা বোন দিদিদের বলছি, যদি নারী সুরক্ষা চান, বিজেপিকে আনতে হবে। কথা দিলাম, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের দেখানো পথে ধর্ষকদের সকালে নেব, বিকালে খরচ করে দেব। আপনারা ভরসা রাখবেন ভারতীয় জনতা পার্টির উপর। আপনাদের আজকের এই সভা যথেষ্ট সফল হয়েছে। আমরা জিতব তো? আপনাদের এই আসনে 19-এ লিড ছিল, 21-এ আমাদের প্রার্থী জিততে পারেনি, 24-এও লিড দিয়েছেন, পদ্মফুলে লিড দিয়েছেন, এবারে দেবেন তো? এ লড়াই বাঁচার লড়াই। আপনারা বেলডাঙ্গা দেখেছেন, কার্তিক মেলা, রেজিনগর স্টেশন জ্বলতে দেখেছেন, জিয়াগঞ্জ আজিমগঞ্জে হাজারদুয়ারি এক্সপ্রেস জ্বলতে দেখেছেন, গত কয়েকদিন ধরে বেলডাঙ্গা জ্বলতে দেখলেন, ধুলিয়ান শামশেরগঞ্জে হিন্দু পলায়ন দেখেছেন, বেতুয়াডহরি নাকাশিপাড়া দেখেছেন, আর কত দেখবেন? মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, আর এখানকার সাংসদ বড় বড় কথা বলে, বড় বড় কথা বলে। যিনি ভ্যানিটি ব্যাগ চুরি করেন, ঘুষ নেন, তার মুখে বড় বড় কথা। কি বলেছিল আমার তফসিলদের? বলছে, তোমরা 85 ভাগ ভোট বিজেপিকে দাও আর আমাদের কাছে ভাতা চাইতে আসো, ভাতাটা কি তোমার বাপের টাকা? আমাদের মতুয়া বৈষ্ণব গলায় ধারণ করেন তুলসী মালা, আচার মালা। এই মহিলা সাংসদ ইনি বলেছেন ওটা নাকি কাঠের মালা। মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়, আর ওর দেখানো পথে ওর নেত্রী মমতা ব্যানার্জির পুলিশ গত কালী পুজোয় দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের সূর্যনগরে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছে। আর কত সহ্য করবেন? কতদিন সহ্য করবেন? বুথগুলো শক্তিশালী করবেন তো? মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, আর বিরোধী দলনেতা বলে, ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। ওরা যদি, নজরুল যদি মুসলমান বুথে 100-র মধ্যে